নমস্কার বন্ধুরা, bpastrotips আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। জুন মাসের এই মাসিক রাশিফল আমরা শুরু করব, তবে তার আগে কিছু জেনারেল ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই যে মাসিক রাশিফলগুলো নির্ণয় করা হয়, এটা গোচরের যে গ্রহের অবস্থান আছে তার উপর ভিত্তি করেই নির্ণয় করা হয়। তবে এই গোচর ফলের ওপর বেস করে কোনো বড় নির্ণয় কিন্তু কখনোই নিতে যাবেন না, কারণ আপনার জন্মছকের গ্রহের যে অবস্থান আছে তারাও কিন্তু ভাইটাল রোল প্লে করে।
আমাদের সাথে থাকতে নিচে লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে পাশে বেল আইকনে অল নোটিফিকেশানটি ক্লিক করে দিন।
এবং প্রপার জন্মছক বিচারের পরেই কিন্তু কোনো বড় ধরনের নির্ণয় নেওয়া আপনাদের প্রত্যেকের জন্য সঠিক হবে। এখন আপনারা স্ক্রিনের মধ্যে যে ছকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জুন মাসের গ্রহের অবস্থান। চলুন ঝটপট আপনাদেরকে জানিয়ে দিই যে কোন কোন গ্রহের পরিবর্তন হচ্ছে এবং যার ভিত্তিতে আমরা এই মাসে মাসিক রাশিফলটি নির্ধারণ করেছি। সবার প্রথমে বলবো যে বুধ 3 জুন বৃষ রাশিতে প্রবেশ করবে। বুধ বর্তমানে বক্রী অবস্থায় আছে। 23 জুন বুধ কিন্তু মার্গী হবেন। তো একটা জিনিস আপনারা মনে করে চলতে পারেন যে বক্রী গ্রহ এই মাসে তিনটি গ্রহ একসাথে বক্রী থাকছে, তার জন্য কিন্তু রেজাল্ট একটু অন্য মাসের থেকে অন্য ধরনের আপনারা দেখতে পাবেন। 15ই জুন রবি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। 22শে জুন শুক্র মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। মঙ্গল মোটামুটি সারা মাসই কর্কট রাশিতেই থাকছে। গত মাস মানে মে মাসের 23 তারিখে কিন্তু শনিদেব বক্রী অবস্থায় আছেন, এখন কন্টিনিউ বক্রী অবস্থাতেই থাকবেন এবং 22শে জুন বৃহস্পতিদেবও বক্রী হয়ে যাবেন। এই সমস্ত গ্রহের প্রভাব আপনাদের ওপর কিরম পড়তে চলেছে চলুন দেখে নেওয়া যাক। কন্যা রাশির জন্য প্রথমেই বলবো, দেখুন যেহেতু আপনাদের রাশি অধিপতি বুধ এখানে বক্রী অবস্থায় আছে এবং রাহুর সাথে আছে, সাথেই রাহু আপনাদের নবম স্থান দিয়ে পঞ্চম দৃষ্টি আপনাদের লগ্নের ওপরে দিচ্ছে, সেই জন্য একটা মানসিক ভয়, একটা চিন্তা কি হবে। তারপর এখন যেহেতু একটু প্যান্ডামিক সিচুয়েশান চলছে, করোনার জন্য বাইরের পরিবেশ ভালো নয়, সেই জন্য একটা মনের মধ্যে ভয় সবসময় কাজ করতে পারে, কি হবে না হবে, একটা দুশ্চিন্তার মধ্যে দিয়ে আপনারা এই সময়টা কাটাবেন। কিন্তু যেহেতু আপনাদের ভাগ্যস্থানে এখানে বুধ অবস্থান করছে এবং রবির সাথে প্রথম 15 দিন অবস্থান করবে এবং শুক্রের সাথে যেহেতু একটা পরিবর্তন যোগ এখানে তৈরি হচ্ছে, সেই জন্য বলবো যে ভাগ্যের ভালো সাথ কিন্তু আপনারা পাচ্ছেন। ভয় মনের মধ্যে থাকবে, কিন্তু উন্নতির এখানে একটা গ্রোথ লক্ষ্য করা যাচ্ছে। কাজের জায়গায় অন্য 10 জনের থেকে কিন্তু আপনি এগিয়ে থাকবেন। যেসব জায়গায় আপনার আশা ছিল ভালো ফল কিছু আপনারা এক্সপেক্ট করছিলেন, সেসব জায়গা থেকে ভালো ভালো কিছু খবর, ভালো উন্নতির যোগ এই মাসে আপনাদের আসতে পারে। বিশেষ করে 1 থেকে 15 তারিখের মধ্যেই এরকম জিনিসগুলো, যেগুলো ভাগ্যের সাথ, যেসব জায়গায় ভাগ্যের সাপোর্ট আপনাদের দরকার সেসব জায়গায় আপনারা ভালো ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন এবং উন্নতি হচ্ছে।
সেকেন্ড হাউসের কথা বলি, দেখুন টাকা পয়সার আগমন যথেষ্ট ভালো আপনাদের জন্য লক্ষ্য করা যাচ্ছে। যদিও এখন প্যান্ডামিক সিচুয়েশান চলছে, তারপরেও বলবো যেসব জায়গায় পরিস্থিতি একটু ভালো আছে তারা কিন্তু যথেষ্ট ভালো গ্রোথ আপনারা দেখতে পাবেন নিজের কাজের জায়গায়। টাকা পয়সা মানি ফ্লো এখানে আপনাদের জন্য ভালো থাকছে। বিশেষ করে যারা মেডিকেল ফিল্ডের সাথে যুক্ত আছেন বা যারা কোনো রকম সার্ভিস দিচ্ছেন এই সব প্যান্ডামিক সিচুয়েশানে, তাদের জন্য কিন্তু খুব ভালো সময়। এটা টাকা পয়সা ভালো গেন এখানে লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে 22 তারিখের পর থেকে ভালো উন্নতি আপনারা ফিনান্সিয়াল দিক থেকে দেখতে পাবেন। সাথেই বলবো যে পরিবারের সাপোর্টও এখানে আপনাদের ক্ষেত্রে থাকছে, পরিবারের সেরকম কোনো সমস্যা দেখা যাচ্ছে না। তারপরে আপনার বাক্যের মধ্যে একটা আকর্ষণ থাকবে, আপনারা খুব ভালো কনভিন্স করতে পারবেন যে কোনো বিষয়ের ক্ষেত্রে। যারা জব করছেন তাদের ক্ষেত্রেও বলবো যে আপনার বাক্যের মধ্যে একটা মধুর ভাব থাকবে, যাতে অন্যরা আপনার যে অ্যাপ্রোচটা সেটা স্বীকার করতে রাজি থাকবে। থার্ড হাউসে এখানে কেতু অবস্থান করছে এবং মঙ্গল নিচস্থ অবস্থায় আছে। প্রথমেই বলবো যে ছোটোখাটো যেসব যাত্রা যদি আপনাদেরকে ডেলি রোজের কাজকর্মের ক্ষেত্রে করতে হয়, বাইরে বেরোতে হয়, খুব বেশি সাবধানতা অবলম্বন করার আপনাদের প্রয়োজন রয়েছে। সাথেই ভাইদের সাথে যাতে কোনো রকম বিরোধীর মতো পরিস্থিতি তৈরি না হয় সেদিক থেকে একটু যত্ন নেবেন। বন্ধুদের সাথে একটু সম্পর্কের অবনতি হতে পারে, সেই দিকটাও একটু ব্যালেন্স করে চলতে হবে। এবং একটা জিনিস এখানে খুব বেশি মাথায় রাখার প্রয়োজন রয়েছে, যে কোনো চাকরি বাকরির ক্ষেত্রে যদি আপনারা পরিবর্তনের দিকে যেতে চাইছেন, সেই পরিবর্তনের হয়তো আপনারা ভালো গ্রোথ দেখতে পাচ্ছেন, উন্নতি দেখতে পাচ্ছেন, কিন্তু তার সাথে কিছু বাধা বিঘ্ন এখানে থাকবে। সেই ব্যাপারগুলো পুরোটা ক্লিয়ার করে নিয়ে তবে পরিবর্তন করুন আপনারা। বা যে জিনিসের যে কোনো জায়গায় আপনারা যাচ্ছেন, জয়েন করছেন, তার যেসব হিডেন যেসব সমস্যাগুলো আছে সেগুলোকে আগে পুরোপুরি যাচাই করে নিয়েই তবে কোনো রকম চাকরির ক্ষেত্রে পরিবর্তন করা আপনাদের জন্য সঠিক হবে। যদিও এখানে একাধিক সুযোগ কিন্তু আপনাদের সামনে আসবে, নানান মাধ্যম দিয়ে আপনারা কন্ট্যাক্টস করতে পারবেন, আপনাদের কাছে অনেক ভালো ভালো বেটার অপরচুনিটিস আসবে। আমি বলছি না যে অপরচুনিটিসগুলো আপনারা নেবেন না, নিন, অবশ্যই নিন, ভালো সুযোগ, গ্রোথই দেখা যাচ্ছে, কিন্তু তার সাথে কিছু দুবিধা, কিছু অসুবিধা এখানে থাকতে পারে, সেগুলো একটু যাচাই করে নিন। ফোর্থ হাউসের কথা বলি, প্রথমে বলবো এখানে মানসিক সুখ থাকছে আপনাদের জন্য, সাথে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সেরকম বড় কোনো সমস্যা লক্ষ্য করা যাচ্ছে না। যেসব জাতক জাতিকারা কন্যা রাশির ব্যাংকিং সেক্টরের সাথে যুক্ত আছেন তাদের বলবো যে কাজকর্ম করার ক্ষেত্রে একটু স্লো, ধীর স্থির হয়ে কাজকর্ম করা আপনাদের জন্য ভালো হবে। যারা কোনো রকম কমার্শিয়াল ভেহিকেলসের সাথে যুক্ত আছেন এবং ট্রান্সপোর্টের সাথে যুক্ত আছেন, তাদের জন্য বলবো যে এই সিচুয়েশানটা বুঝে তবেই ডিসিশান নেওয়া, কোনো রকম পরিবর্তন করা। যদি আপনারা প্ল্যানিং করছেন, প্রেজেন্ট সিচুয়েশানটা বুঝে ধীর স্থির হয়ে বা কোনো এক্সপার্ট ওপিনিয়ন নিয়ে তবেই কোনো ডিসিশান পরিবর্তন কিছু করলে আপনাদের জন্য ভালো হবে। কন্যা রাশির যেসব জাতক জাতিকারা কোনো রকম প্রপার্টি কিনতে চাইছেন, তার জন্য যদি লোন নিয়ে প্রপার্টি কেনার কথা বা এমনি নর্মাল প্রপার্টি কেনার কথা ভাবছিলেন, আপনারা সেদিকে অগ্রসর হতে পারেন। আপনাদের জন্য শুভ সময় আসছে, কোনো না কোনোভাবে সুযোগ আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে যদি আপনাদের জন্মকালীন বৃহস্পতি আপনাদের জন্মছকে বক্রী অবস্থায় থাকে, সেক্ষেত্রে একাধিক সুযোগ, ভালো সুযোগ আপনাদের আসার সম্ভাবনা আছে। ফিফথ হাউসের কথা বলি, কন্যা রাশির যেসব স্টুডেন্টরা আছেন তাদের জন্য কিন্তু একটু বাধা বিঘ্ন এখানে আসতে পারে। আপনাদের অধিক পরিশ্রম করতে হবে, তবেই আপনারা রেজাল্ট পাবেন। সাথেই প্রেম প্রণয়ের সাথে যারা কোনো রকম রিলেশনশিপে আছেন, পার্টনারের সাথে একটু মতবিরোধ, ঝগড়াঝাটির মতো পরিস্থিতি তৈরি হতে পারে। যতটা পারবেন ব্যালেন্স করে চলার চেষ্টা করুন। সাথেই সন্তানের সাথেও একটু কিন্তু মনোমালিন্য, মতবিরোধ হতে পারে, সেটা যাতে দূরত্ব বেশি না বাড়ে সেদিক থেকে আপনারা যদি একটু প্রিপেয়ার হয়ে বা ঠিক মতো সম্মান দিয়ে তাকে কথা বলার চেষ্টা করেন, সেটা ভালো হবে। সিক্স হাউসের কথা বলি, দেখুন দেবগুরু বৃহস্পতি এখানে আপনাদের সিক্স হাউসে অবস্থান করছে। প্রথমে বলবো যে লিভার রিলেটেড যদি কোনো রকম সমস্যা থাকে সেদিক থেকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এবং এমনি সেরকম বড় কিছু সমস্যা এখানে লক্ষ্য করা যাচ্ছে না। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি আপনাদের কোনো টাকা পয়সার বার্ডেন ছিল, কোনো লোন আদি চলছে, ধার দেনা চলছে, সেগুলো কিভাবে পুরোপুরি আপনারা সেগুলো থেকে বেরিয়ে আসবেন, ওভারকাম করবেন, সেই ব্যাপারে একটু চিন্তা করা আপনাদের অত্যন্ত আবশ্যক আছে। একটু যদি আপনারা চেষ্টা করেন কিন্তু এই ব্যাপারগুলো, এই লোনগুলো আপনারা পুরোপুরি এগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। তার জন্য ভালো সময় আছেন, আপনারা অবশ্যই এখানে প্ল্যানিং করুন কিভাবে এগুলো ঠিক করা যায়। কর্মক্ষেত্রে বা আশেপাশে যেসব আপনাদের শত্রু বা বিরোধীরা আছে তারা সেরম খুব বেশি ডিস্টার্ব এই মাসে আপনাদের করবে না, সেদিক থেকেও আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। সেভেন্থ হাউসের কথা বলি, প্রথমেই বলবো যে ছোটোখাটো সমস্যা এখানে আপনাদের দাম্পত্য জীবনে আসতে পারে। তবে যদি কাজকর্মের ক্ষেত্রে কোনো রকম আর্থিক সাহায্যের দরকার হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার পার্টনার, হাজব্যান্ড হোক বা ওয়াইফ হোক, আপনাকে সহযোগিতা করবে, সেরকম একটা ইন্ডিকেশান এখানে লক্ষ্য করা যাচ্ছে। সাথেই যেসব জাতক জাতিকারা কোনো রকম এডুকেশন রিলেটেড ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য বলবো যে ব্যবসার মধ্যে কোনো রকম পরিবর্তন করা বা নতুন কিছু অ্যাড অন করা, ইনভেস্ট করার জন্য এটা কিন্তু একদম সঠিক সময় নয়। এরকম কিছু কাজকর্মের জন্য আপনারা সঠিক সময়ের জন্য অপেক্ষা করুন। এখন যদি করতেই হয় তাহলে যদি পারেন একটু পোস্টপন করে দেওয়া আপনাদের জন্য সঠিক হবে। এইট হাউসের কথা বলি, কন্যা রাশির যেসব জাতক জাতিকারা কোনো রকম রিসার্চ অ্যানালাইসিস নিয়ে কাজকর্ম করেন তাদের জন্য কিন্তু একটু ডিস্ট্র্যাকশান এখানে তৈরি হতে পারে। আপনাদের মনে হতে পারে এটা আপনারা সফল হবেন না, এইখানে স্টপ করে দেওয়া উচিত, এরকম কোনো রকম বড় নির্ণয় নেওয়ার থেকে বাঁচুন। নির্ণয় নেওয়ার জন্য এটা সঠিক সময় নয়, কারণ বাধা বিঘ্ন আসার মতোই পরিস্থিতি এই সময় দেখা যাচ্ছে। সাথে বিদেশ রিলেটেড যদি কোনো রকম কাজকর্ম করেন, বিদেশের সাথে যুক্ত আছেন, সেক্ষেত্রেও এখন হয়তো লসেস হচ্ছে, কিন্তু হুট করে দুম করে সব পুরো ব্যাপারটা বন্ধ করে দেওয়া আপনাদের জন্য সঠিক হবে না। তার জন্য একটু আরও ভাবনা চিন্তা আচার বিবেচনা করে তবেই সঠিক নির্ণয় নিন। ভাগ্যস্থানের কথা বলি, প্রথমেই বলেছিলাম যে ভাগ্যের সাপোর্ট এখানে আপনারা পাচ্ছেন। বিপদে সঠিক নির্ণয় নিতে আপনারা সক্ষম হবেন এবং তীব্রতার সাথে এগোতে পারবেন। বাধাবিঘ্ন এখানে আসছে, তবে বাধাবিঘ্নর পরেও কিন্তু আপনারা সাকসেস হতে দেখা যাচ্ছে। আপনাদের ভাগ্যের স্থানে কিন্তু রাহু অবস্থান করার জন্য আধ্যাত্মিক দিকে একটু রুচি আপনাদের কম হতে পারে এবং কিছু ক্ষেত্রে আপনাদের যে এক্সপিরিয়েন্স আছে, পুরনো অভিজ্ঞতা আছে, সেটা ভুল প্রমাণিত হতে পারে। সেদিক থেকে একটু সতর্ক থাকতে হবে। কর্মক্ষেত্রে এখানে শুক্র অবস্থান করছে। কন্যা রাশির যেসব জাতক জাতিকারা কোনো রকম মিডিয়ার সাথে যুক্ত আছেন বা যেখানে চমক চটক আছে, যেখানে নেম ফেমের ব্যাপার আছে, এরম ক্ষেত্র বিশেষের সাথে যদি আপনারা যুক্ত থাকেন, সেদিক থেকে আপনারা উন্নতি দেখতে পাবেন, গ্রোথ দেখতে পাবেন। এবং যেসব জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যে কোনো রকম আশা পূরণ হওয়ার কথা ছিল, সেগুলো কিন্তু এই মাসে পূর্ণ হতে পারে। তো ওভারঅল যদি আপনারা চিন্তা করেন যে কর্মক্ষেত্রে কর্মের সাপোর্ট আপনাদের থাকছে, যেহেতু এখানে আপনাদের রাশির সাথে শুক্র এবং বুধের যে একটা পরিবর্তন যোগ হচ্ছে, সেদিক থেকে বলবো যে এটা এক ধরনের রাজযোগ তৈরি করছে এবং কর্মক্ষেত্রে এই প্যান্ডামিক সিচুয়েশনের মধ্যেও আপনাদের জন্য কিন্তু ভালো সময় থাকছে। এটা আমি বলছি না যে সবাই হয়তো এই জিনিসটা দেখতে পাবে, যেহেতু সিচুয়েশান এখন ঠিক নেই, তার জন্য হয়তো কিছু জাতক জাতিকারা এই ফলটা দেখতে পাবেন না, কিন্তু ভালো যে পজিশান আছে, প্ল্যানেটারি যে পজিশান আছে, সেই পজিশানটা গুড সাইন এখানে দিচ্ছে। যারা এই সব করোনা থেকে বাইরে আছেন তারা কিন্তু এই গ্রোথটা লক্ষ্য করতে পারবেন। 11th হাউসে এখানে মঙ্গল অবস্থান করছে এবং শনির দৃষ্টি কিন্তু আপনার মঙ্গলের উপরে পড়ছে, সাথেই মঙ্গল এখানে নিচস্থ অবস্থায় আছে। যে কোনো জিনিস থেকে লাভের জায়গায় একটু অধিক পরিশ্রম আপনাদের করতে হবে এবং দেরি করে হয়তো আপনারা লাভটা পেতে পারেন। ধরুন যদি কোনো কমিশন রিলেটেড আপনারা কাজকর্ম করেন, রোজ আপনাকে গিয়ে কনভিন্স করতে হচ্ছে এবং না শুনছেন, কিন্তু হ্যাঁর আশাটা এখানে আপনাদের ছাড়লে হবে না এবং কন্টিনিউয়াস অ্যাপ্রোচ করে যেতে হবে। শনিদেব কিন্তু কখনো কাউকে পুরোপুরি নিরাশায় ফেলে না, একটু লেটে রেজাল্ট আপনারা হয়তো পেতে পারেন, লেটে লাভ পাবেন, কিন্তু পাবেন, যখন পাবেন ভালো মতোই পাবেন।
12 হাউসের কথা বলি, 12 হাউসের লর্ড রবি এখানে আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করছে। বিদেশ রিলেটেড কাজকর্মের মধ্যে বিদেশের মাটিতে যারা থেকে কাজকর্ম করছেন তাদের ভাগ্য উদয় হওয়ার পুরো সম্ভাবনা থাকছে। সাথেই বলবো যে কোর্ট কাছারি যেসব মামলা যদি আপনাদের চলে আসছিলো সেই জায়গা থেকেও কোথাও একটা রিলিফ পাওয়ার মতো পজিশন এখানে লক্ষ্য করা যাচ্ছে। যদি কোনো রকম ঘুমের ডিস্টারবেন্স আপনাদের চলে আসছিল সেখান থেকেও আস্তে আস্তে আপনারা রিকভার করতে সক্ষম হবেন। তো এই ছিল কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য জুন 2021-এর মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক ও শেয়ার করে দেবেন। সাথেই আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যে কতটা সঠিক রাশিফলগুলো হচ্ছে এবং কী কী পরিবর্তন আমাদের করার প্রয়োজন আছে সেটা আপনারা কমেন্ট সেকশানে জানাতে পারেন। ধন্যবাদ।